প্রধানমন্ত্রী মোদি গতকাল মহাকুম্ভের মেলায় স্নান করেছে গতকাল, কিন্তু কালকে ছিল দিল্লিতে বিধানসভা নির্বাচন। ইলেকশনের সময় ভোটের দিন নেতারা মানুষের চোখে চোখে থাকে, যেখানে ভোট সেইখানে থাকে। কিন্তু মোদি সেই দিল্লি থেকে স্নান করতে আসলো উত্তরপ্রদেশের এলাহাবাদে, সাতশো কিলোমিটার দূর। এর কারণ কি বুঝতে পারেন? পঁচল্লিশ দিন হবে এই মেলা, জানুয়ারির তেরো তারিখ থেকে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ পর্যন্ত স্নান চলবে, স্নান। কিন্তু উনি আর দিন পাইল না, যেদিন ভোট দিল্লিতে ওনার সেই দিনই স্নান করতে যেতে হলো সেই উত্তরপ্রদেশের মহাকুম্ভে। তার মানে গোদি মিডিয়া মোদিকে দেখাবে, টিভিতে দেখাবে, মানুষ দেখবে মোদি স্নান করছে আর মনে করবে যে না, উনি হয়েছে আসল হিন্দু। ভোটের দিন, আর ভোটের দিন যদি হিন্দুত্ববাদের কথাটা মনে থাকে তাহলে ভোটটা কোথায় পড়বে? কাজেই ভোটের দিন দিল্লিতে সমষ্টি সমষ্টিতে ঘুরে না বেরিয়ে যে উনি স্নান করতে এসেছে মহাকুম্ভে, এইটা বেশি মুনাফাজনক। ওনার আরও এমন রেকর্ড রয়েছে, পশ্চিমবঙ্গে যখন ভোট হয় মোদি দেশ ছেড়ে বাংলাদেশে যায় পূজা করতে, দুই দিন ভোটের দিন করে পূজা বাংলাদেশে, পশ্চিমবঙ্গর ভোটারদেরকে আকর্ষণ করতে। ভোটের চেয়ে বড় রাজনীতিক নেতাদের কাছে আর কি হতে পারে? সবচেয়ে বড়ই তো হইল ভোট, ভোটের জন্য সব কিছু করে। আর সেই ভোটের দিন যে যে জায়গায় ভোট সেইখানে হাজির না থেকে অন্য জায়গায় অন্য দেশে চলে যায়, তার কারণটা অবশ্য একটু চিন্তনীয়। প্রধানমন্ত্রীর এমন কার্যকলাপ থেকে আরও একটা চরিত্র মেন্টালিটি প্রকাশ পায়। এই যে ধর্ম, উনি যে নিজেকে এত ধার্মিক মনে করে, বিজেপি বলে ধার্মিক, কিন্তু এই ধর্মর উদ্দেশ্য হয়েছে ভোট। বিজেপির নেতারা যোগী আদিত্যনাথ, Himanta Biswasarma, নরেন্দ্র মোদী, অমিত শাহ কিন্তু ধার্মিক নয়, এরা সবচেয়ে বেশি অধার্মিক। ধর্মটা এরা বিক্রি করে দিয়েছে ভোটের কাছে। যারা ধর্ম বিক্রি করতে পারে তাদের চেয়ে বেশি পাপী আর কারা হতে পারে? আর এই যে হিন্দুদের উৎসবে মেলায় এত জায়গায় ডাকে, গোয়াতে, উত্তরপ্রদেশে, আসামে পোস্টার লাগায় নেতারা, সরকার গান গায়, আসো মেলায় আসো, ধর্ম পালন করো, ধার্মিক হও, কিন্তু মুসলমানদের কোনো উৎসবে কোনো অনুষ্ঠানে কেন সরকার কিছু করে না, কিছু বলে না? এক ধর্মের গান গাইলেই হবে? হিন্দুদেরকে পূজা করার জন্যে টাকা দিচ্ছে, মন্দির বানিয়েছে সরকার, বানাচ্ছে, কিন্তু মসজিদ ধ্বংস করছে। একদিক দিয়ে বানাচ্ছে মন্দির, আর এক দিক দিয়ে ভাঙছে মসজিদ। এই সবগুলোর উদ্দেশ্য কি?